মহাস্থানগড় আসবেন আর এরকম পুরাতন পুরাতন গাছ, অনেক দীর্ঘ প্রায় এক দেড়শো বছরের গাছ, যে গাছগুলোর শিকড় একবার মাটি পর্যন্ত নামতেছে, এটাও কিছুদিন পরে নামবে। তো মহাস্থানগড়ে ঘোরার মতো অনেক জায়গা আছে। এখানে আপনি বেহুলা সুন্দরী বাসর ঘর, এইরকম জীবিত কুয়া, এখানে পুরাতন একটা মিউজিয়াম জাদুঘর আছে, আরও পুরাতন নিদর্শন আছে যেগুলো আপনি একটু সময় নিয়ে যদি একটু ঘুরে ঘুরে দেখেন, একটা দিন অন্তত পক্ষে সময় লাগবে আপনার পুরো বগুড়া শহরের এই মহাস্থানগড়টা দেখতে। তো মিস করবেন না, বগুড়া শহর আসলে একটু সময় নিয়ে আপনি একটা ভ্যান ভাড়া করে নিয়ে আশেপাশের এলাকাটা দেখে যাবেন, আশা করি খুব ভালো লাগবে। আমার বাড়ি বগুড়া, সবার ইনভাইট থাকলো, দাওয়াত থাকলো, চলে আসবেন। যে কোনো সমস্যা হলে আমাকে ফোন দিতে পারেন, আমি আপনাদের হেল্প করতে পারবো। যদিও আমি এখানে থাকি না, তবে আমার আশেপাশে ভাই ব্রাদার আছে। তবে এখানে ভীতির কিছু নাই, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, কোনো কিছু করবে না। আপনি ফ্যামিলি সহ এসে খুব সুন্দর একটা সময় কাটাতে পারেন, পুরাতন নিদর্শনগুলো দেখতে পারেন। আসবেন, দাওয়াত থাকলো আপনার।